এসেছে, মা আমিনার কোলে দেখো কে এসেছে। আয় আয় কে দেখিবি নূরের পুতুল, আয় আয় কে দেখিবি নূরের মালা, মা আমিনার কোলে দোলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।
আলা সাইয়্যিদিনা
এসো বাবা, সবাই বসে পড়ি।
মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ জগতে যার দিন সে তো ভাইজান নবীর জন্য কাঁদে না, ও যে হাসরে সে তো ভাইজান নবীর সাফায়াত সুপারিশ পাবে না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
রসুলের রওজা মোবারক জানাইলা তো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। বাংলাতে আনতে হতে রসুল তোমার দিল ছপিলাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়ায়, এলে তুমি দুনিয়ায়, উম্মতের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়ায়। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। আল্লাহুম্মা
এই আশরাফুল, ব্যাচ কমা, হালকা কমা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফায়া আইয়ুহাল হাদিরুন রাহমানা ওয়া রাহমাতুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال رسول الله صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم أبيض كأنما صيغ من فضة. মুআজ্জাজ মুকাররম, উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, হুজ্জাজ কেরাম, আমার সম্মুখীন বসে থাকা দিনদার, মুত্তাকি, নামাজি, পরিষ্কার আল্লাহ গুরু মুমিন মুসলমান ভাই ও বাবাজি, পর্দা ধার্মিক নাসিনা আম্মা জান মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমার আপনাকে অত্যন্ত ভালোবেসে আল্লাহ আখিরি জামানা রাসূল হিসেবে উম্মাত হিসাবে আল্লাহ আমার আপনাকে ছাঁটাই করে বাছাই করে আল্লাহ শয়তানের ওয়াসওয়াস থেকে হেফাজত করে রাসূলুল্লাহর আগমনের আলোচনা শোনার জন্য নবী দিবস মাহফিলে কোরআনের মজমায় বসার সুযোগ আল্লাহ পাক করে দিয়েছেন। সৃষ্টি হিসাবে স্রষ্টারই দরবারে ভক্তি সহকারে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই বিশ্বগুরু বিশ্ব নেতা
কারেন্ট চলে গেছে।
আল্লাহ।
ওইরকম লাইন, এপারের উপর লাইন ভাগ আছে।
দেখ
আর চলে গেছে, চলে গেছে।
এই লাইনটা ব্যাপক যাচ্ছে।
তো লাইন কই? তো বিশ্বনবী হাবিবুল্লাহ রওজা মোবারকে দরুদ এবং সালামের শুকরিয়া আদায় করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার বাবাজিরা, আমরা রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করছি। আমরা এই অযথা সময় নষ্ট না করি, আমরা পাক মজলিসে বসে থাকি। রাসূলুল্লাহর সঙ্গে মহব্বত রাখতে গেলে, রাসূলুল্লাহ দিদার পেতে গেলে, রাসূলুল্লাহ শাফাআত পেতে গেলে রাসূলুল্লাহ আদর্শই আদর্শ আমাদেরকে প্রত্যেকের হতে হবে। সাথে সাথে মাজমায় বসতে হবে, দিগার ওলামায়ে হযরত আলোচনা রাখবে। বহু ওলামা, জমুর ওলামা, মুহাদ্দিস, মুফাসসির কিতাবে এক একজন এক এক রকম বর্ণনা করেছেন রাসূলুল্লাহর আগমনের কেন্দ্র করে। তাহলে আমাদের প্রত্যেকের প্রত্যেক আলেমের কাছ থেকে কম বেশি শুনে রাখতে হবে, ঠিক সেই অক্ষরে অক্ষরে আমাদেরকে পালন করতে হবে। তাই সকলের কাছে বলবো চলে আসা। আবার বাবাজি, আমি কালামুল্লাহ শরীফ মুখর কোরআনুল মাজিদ থেকে একটি আয়াতের কালিমা তেলাওয়াত করেছি, সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত। অপরটি একটি ছোট্ট হাদিস আপনাদের কাছে পেশ করলাম, আল জামিউ সগীর ছয় হাজার চারশো বাহান্ন নম্বর পৃষ্ঠা। তো মহান আল্লাহ পাক বিশ্ববাসীদেরকে লক্ষ্য করে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে আমার মানব মানবীরা, হে আমার দোস্ত হাবিবের অনুসারীরা, অনুগামীরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিই, আমার দোস্ত আমার হাবিবকে আমি আল্লাহ বারোই রবিউল আউয়াল সুবহে সাদেক সোমবার আমি আল্লাহ তোমাদের কাছে রহমতের নবী করে পাঠিয়ে দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যে সোমবার এসেছে, ই নিয়ে অনেক ইখতিলাফ রয়েছে, সাতটি ইখতিলাফ রয়েছে, এক একজনা এক এক বর্ণনা করেছে। কিতাবের ভিতরে দেখতে পাওয়া যায়, কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাসে দু তারিখে আল্লাহর নবী পৃথিবীতে এসেছে, মানে জন্মগ্রহণ করেছে। কেউ কেউ বলেছেন আটই রবিউল আউয়ালে বিশ্বনবী হাবিবুল্লাহ পৃথিবীর জমিনে আগমন করেছে। আবার কেউ কেউ বলেছেন বিশ্বনবী হাবিবুল্লাহ দশই রবিউল আউয়ালে পৃথিবীতে এসেছে। আবার কেউ বর্ণনা করেছেন বিশ্বনবী হাবিবুল্লাহ বারোই রবিউল আউয়ালে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। আবার কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকতে বিশ্বনবী হাবিবুল্লাহ জন্মগ্রহণ করেছে। আবার কেউ কেউ বলেছে বিশ্বনবী হাবিবুল্লাহ বারোই রমজান উনি জন্মগ্রহণ করেছে। ইনি অনেক ইখতিলাফ রয়েছে।
বাবাজি, তার মধ্যে জমুর ওলামা তেনারা বলেছেন না, বিশ্বনবী হাবিবুল্লাহ বারোই রবিউল আউয়ালে নিঃসন্দেহে পৃথিবীতে আগমন করেছে। তবে আট এবং বারো এই দুইটি মত নিয়ে খুব টানাটানি। কিতাবওয়ালা লিখছে যে বছরে কাবা শরীফ, কাবা বাইতুল্লাহর উপরে যখন হস্তি বাহিনীরা হামলা করলে, ঠিক ঠিক ওই সময় বিশ্বনবী হাবিবুল্লাহর আগমন হয়েছে। ভাইয়েরা আমার, বাবাজিরা, ও সোনার মানিকেরা, বিশ্বনবী হাবিবুল্লাহর আগমন নিয়ে বিভিন্ন মত রয়েছে। ও জওয়ান যুবকেরা, আমি আপনাদের কাছে দুইটি মত প্রদর্শন করতে চাইছি। যারা বলে আটই রবিউল আউয়ালে বিশ্বনবী হাবিবুল্লাহ আগমন করেছে, এরা দলিল উক্তি দিয়ে বলেছেন যে বছরে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফের উপরে যখন হস্তি বাহিনীরা যখন হামলা শুরু করে দেয়, বিশ্বনবী হাবিবুল্লাহ ঠিক সেই সময় আগমন করেছে। ও সোনা মানিকেরা, হস্তি বাহিনীরা যখন আল্লাহর কাবা যখন হামলা শুরু করে, এ কথা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ পাক তুলে ধরলেন আমাদের একদম পাখি, কোন তাফসীরের ভিতরে আসেনি যে ওটা পাখি। আবাবিল এই শব্দটি হচ্ছে ইবনুন, এক বছর, আর এর বহু বচন হলো আবাবিল। আর এর অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে আল্লাহ পাঠিয়েছে। ও বিশ্বনবী হাবিবুল্লাহ মা আমিনাল্লাহ মুরব্বুলাল আখিরি জামানার রাসূল, কিতাবের ভিতরে দেখতে পাওয়া যায়। কেউ কেউ বলেছেন আটই রবিউল আউয়ালে ঠিক সেই সময় কাবলার উপরে কাবার উপরে হামলা শুরু হয়ে যায়। ঠিক ওই সময় বিশ্বনবী হাবিবুল্লাহর উপরে ঠিক বিশ্বনবী হাবিবুল্লাহ আগমন করেছেন। এই যে বলছেন কাবার যেদিনে হামলা হস্তিবাণীরা করে, রাসূলুল্লাহ ঠিক ঠিক ওই দিনে এসেছেন, কিন্তু ওটা আবার এক্সট্রা হয়েছে। এই ঘুরে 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 কিতাবের ভেতরে দেখতে পাওয়া যায়, বলা হলো যে কাবার হামলার পঞ্চাশ দিন পরে আল্লাহর নবী পৃথিবীতে আগমন করেছে। এটা আট তারিখ, আটই রবিউল আউয়াল।
আর বারোই রবিউল আউয়াল হলো, জমহুর উলামারা বললেন যে বারোই রবিউল আউয়াল এটা নিঃসন্দেহে সুবে সাদেক রাসূলুল্লাহকে পৃথিবীর জমিনে পাঠানো হয়েছে। অনেক ইতিহাস রয়েছে, অনেক উক্তি হয়েছে, এ বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। কেন এ খোলাসা বায়ান যদি না করা হয় এ কেউ কিছু ঠিক সময়ের সীমানা খুঁজে পাবে না। ভাইরা আমার, বাবাজিরা, ও সোনা মানিকেরা, বিশ্বনবী হাবিবুল্লাহ বা আমিন আল্লাহর মারুফ দুলাল আখিরি জামানাকে আল্লাহ বারোই রবিউল আউয়ালে সুবে সাদেকের আম্মা জান আমেনার ঘরে আল্লাহ পাঠাবে। ও সোনা মানিক, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা উনি একদিন পানি আনতে গিয়েছিলেন। পানি আনতে গিয়ে চারিদিক থেকে আওয়াজ শুনতে পায়, ও আমেনা, তুমি হলে বড় ভাগ্যবতী, ও আমেনা, তোমার তুলনা হয় না, তোমার পিঠের ভিতরে তোমার বয়সে আল্লাহ পাক এমন একজন সন্তানকে পাঠিয়েছে, পৃথিবীর জমিনে কোনোদিন এমন সন্তান আসেনি, ভবিষ্যতে কোনো সন্তান এমনই আসবে না। ও সোনা মানিকেরা, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা এই আওয়াজ শোনার পরে অবাক হয়ে গেল, কি ব্যাপার, আমি যে আমার পেটে যদি আল্লাহ সন্তান দান করে আমি তো অনুভব পাবো, ব্যথা যন্ত্রণা পাবো যে আমার পেটের সন্তান হয়েছে। আম্মা জান আমেনা পানিটা তুললেন, আর ঠিক ঠিক কিতাবুল্লাহ লিখছেন ওই সময় আম্মা জান আমেনা আসমানের দিকে তাকালেন, আর ঝাঁকে ঝাঁকে একদল পাখি আসতেছিলেন। বলেন, এই সামনে আমেনা দাঁড়িয়ে রয়েছেন রহমাতাল্লিলের মা, খবরদার ওনার উপর দিয়ে যাস না, বিয়াদবি হয়ে যাবে। কিতাবুল্লাহ লিখছেন সাথে সাথে দুই পাখি দুই দিকে ভাগ হয়ে গেল। আম্মা জান আমেনা আস্তে আস্তে বাড়ি ফিরলেন। গভীর রাতে উনি একা বসে নিজের পেটের দিকে লক্ষ্য করে দেখছে যে আমি মা, সবাই আমাকে সুসংবাদ দিচ্ছে, খুশির আমেজ দিচ্ছে, আমি তো কোনো অনুভব পাই না। ভাইরা আমার, বাবাজিরা, ও সোনা মানিকেরা, ঠিক এমনি ভাবে প্রত্যেকটা মাসে মাসে একজন একজন নবীরা আমাদের আমেনাকে খুশি সুসংবাদ দেয়। ও আমেনা, তুমি বড় ভাগ্যবতী, তোমার জন্য আল্লাহ পাক এমন সন্তান দান করেছে, এমন বাচ্চা আর পৃথিবীতে আসবে না। ঠিক নয় মাস পার হয়ে গেল, আম্মা জান আমেনা অবাক হয়ে গেল, কাঁদতে শুরু করে দেয়।
আল্লাহ, আমি আমেনা একা, আমার স্বামী আব্দুল্লাহ বেঁচে নাই, যদি বেঁচে থাকতো হয়তো আজ আমার এত ক্ষান্ত হতো না, চোখের অশ্রু ঝরতে হতো না, আমি একা। আম্মাজান আমেনা কাঁদছেন। আল্লাহ পাক জান্নাতি থেকে বর্ণনা এসেছে তিনটি, কোন কোন জায়গায় চারটি বর্ণনা এসেছে। কেউ বলেছেন তিনজন হুর জান্নাত থেকে, কেউ বলেছেন চারজন হুরকে আম্মাজান আমেনার ঘরে পৌঁছে দিল। আসলে আম্মাজান আমেনা ওনাদেরকে দেখে অবাক হয়ে গেল, কে তোমরা? ভাইরা আমার, বাবাজিরা, ওই জান্নাতি তিনটি হুর, ও সোনা মানিকেরা, ফেরাউনের বিবি আসিয়া, দুই নম্বর হলো দুই নম্বর হলো ঈসা আলাইহিস সালামের আম্মা মা মরিয়ম, ঈসা আলাইহিস সালামের মা আর বিবি আসিয়া। তিন নম্বরে হলো নবী ইব্রাহিম খলিলুল্লাহ বিবি সাহেবা মা হাজরা। আর যে চার চারটে বর্ণনা এসেছে ওর ভেতরে মা হাওয়াকে যুক্ত করা হয়েছে। ওই সময় হুরপরীরা বলেছিল, ও আমেনা, চিন্তা করো না, কান্না কাঁদো না, তুমি একা অসহায় হয়ে পড়েছে বলে আল্লাহ পাক তোমার ঘরেতে আমাদের জান্নাতি হুর হিসাবে পাঠিয়ে দিয়ে দিলেন। আম্মা আমেনা অবাক হয়ে গেল, আম্মা আমেনা ঘুমিয়ে পড়ল। বারোই রবিউল আউয়ালের শুভে সাদেকে বিশ্বনবী হাবিবুল্লাহ আগমন করলো। ও সোনা মানিকেরা, বিশ্বনবী হাবিবুল্লাহ আগমন করলেন। আম্মা জান আমেনা ঘুম ভেঙে গেল, থেকে অবাক হয়ে গেল, কি ব্যাপার, এত ছোট্ট কুটিরে ঘরে এত আলো আলো কেন? আম্মা জান আমেনা দেখছে শিশু বাচ্চার মতো আমার আপনার নবী তিনি দুনিয়ার বাদশা সেজদায় হালাতে রয়েছে। আম্মা জান আমেনা অবাক হয়ে গেল, কি ব্যাপার, আমার স্বামী আব্দুল্লাহ বেঁচে নাই, আমার বাচ্চা নড়ে না চড়ে না, আমার বাচ্চা অন্য বাচ্চাদের মতো কান্না কান্নি করে না, কি ব্যাপার? আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা আম্মা জান আস্তে আস্তে বিশ্বনবী হাবিবুল্লাহর কাছাকাছি হয়ে যাওয়ার পরে বিশ্বনবীর দিকে লক্ষ্য করে দেখলেন বিশ্বনবী হাবিবুল্লাহর ঠোঁট যেন নড়াচড়া করে। আম্মা জান আমেনা অবাক হয়ে গেল। ওই সময় আম্মা জান আমেনা আস্তে আস্তে নিজের কানটা বিশ্বনবী হাবিবুল্লাহর ঠোঁটে ধারে ঠোঁটে ধারে উনি নিজের কানটা লাগিয়ে দিলেন, শুনতে পাচ্ছে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, ইয়া হাবলি উম্মতি উম্মতি, আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকে আম্মা জান আমেনার ঘরে আসলেন। আম্মা জান ঘুমিয়েছিলেন, বিশ্বনবী আগমন করলেন। আমি আমেনা উঠে দেখছি অবাক, আরে ছোট বাচ্চারা যেভাবে কাঁদে আগমন হলে বিশ্বনবী কাঁদে না, বাবু না। আস্তে আস্তে আম্মা জান আমেনা দেখছে রাসূলুল্লাহ ঠোঁট দুটো নড়ছে আর নিজের কানটা লাগিয়ে দিয়েছে, আর রাসূলুল্লাহ ঠোঁটে বিড়বিড় করছে, আল্লাহ হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? আমরা কিভাবে আখিরি জামানার রাসূলের আশিক হব? বাবাজি, আমরা মুখে বলি রাসূলুল্লাহকে ভালোবাসি, কিন্তু আমরা বাস্তবে বায়ানে আখিরি জামানার।
الرحمن الرحيم।